হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ডারের কাছে এক দোলাপাড়ার কেরামতিয়া মসজিদ অবশিষ্ট। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাচীনকালের এক পুরনো মসজিদ, এটা থেকেই শুরু হয় এত বড় মসজিদ। তো এই যে বর্ডার এলাকার এই পাশে এই এই সাইডে বর্ডার আছে। এই যে বাংলাদেশের বিএসএফ পাহারা দিতেছে বর্ডারে, দেখেন সাইকেল দিয়ে টকল দেয়। তো এই বর্ডার এলাকার পাশে এই টকল দেয় এরা। এই যে মসজিদটা, এই যে মসজিদ, মসজিদটা আপনাদেরকে আমি দেখাবো। ওয়েট প্লিজ, দূর দূরান্ত থেকে সবাই এসে এই মসজিদ দেখতে। এই যে এই যে মসজিদ, রোদের কারণে ভিডিওটা খারাপ হইতেছে।